নমস্কার বন্ধুরা, আজ আমি ডিম ছাড়া এক কাপ আটা দিয়ে টুটি ফুটি কেক বানিয়ে দেখাবো। তার জন্য একটা মিক্সিং জারে আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটা মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। দেখুন, চিনিটা প্রথমে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। দিয়ে আমি একটা বাটিতে কিছুটা পরিমাণে টুটি ফুটি নিয়ে নিয়েছি। এই টুটি ফুটিতে আমি এক চামচ ময়দা দিয়ে দিলাম। এই ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব টুটি ফুটিতে। এইভাবে ময়দা মিশিয়ে নিলে টুটি ফুটিতে, টুটি ফুটিটা যখন আপনি কেকটা করবেন টুটি ফুটিগুলো সব জায়গায় ছড়িয়ে যাবে, মানে ছড়িয়ে থাকবে, নিচে চলে যাবে না। এবারে একটা বাটিতে আমি এক কাপ মতো চিনি গুঁড়ো নিয়ে নিলাম। এবারে আমি ওই কাপেরই হাফ কাপের থেকে একটু কম সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এই চিনি গুঁড়ো আর তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে, মেশানোটা যেন একদম মসৃণ হয়। খুব অনেক সময় ধরে দেখুন আমি ফেটিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ ফেটাবো আমি। দেখুন মসৃণ হয়ে এসেছে। এবার আমি আর ফেটাবো না। এবারে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স এই চিনি আর এই সাদা তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভ্যানিলা এসেন্সটাও খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভ্যানিলা এসেন্সটা মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো এক কাপ আটা। আমি এখানে আটার কেক বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে এই জায়গায় ময়দাও দিতে পারেন। এবারে এই আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, সব কিছুর সঙ্গে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন মেশানো হয়ে গেছে একদম। এবারে আমি এখানে দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার আর দেব হাফ চামচের একটু কম বেকিং সোডা। এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। একটু দুধ দিয়ে দেবো। আমার মনে হচ্ছে ব্যাটারটা একটু ঘন আছে, তাই একটু দুধ দিয়ে দেব। এই দু চামচ থেকে তিন চামচ মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটাকে একদম একটু পাতলা মতো, ঠিক এইরকম থাকবে ব্যাটারের ঘনত্বটা। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে আমার। এবারে যে টুটি ফুটিটা ময়দা মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই টুটি ফুটিটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এই ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে আপনারা বাড়িতে আটার কেক বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। একদম ব্যাটারটা আমার রেডি। এবার আমি এটাকে বেক করে নেব একটা পাত্রে ঢেলে দিয়ে। দেখুন বেক করার ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, সরি আমি দেখাতে পারিনি, তার জন্য খুব দুঃখিত। আমার কেকটা রেডি হয়ে গেছে। দেখুন কেকটা ঠিক এই এরকম রেডি হয়েছে। কাগজটা সরিয়ে নিচ্ছি। আমার টুটি ফুটি কেক একদম রেডি। আমি এটাকে উল্টো পিঠে করে দেখাচ্ছি, এবার সোজা পিঠ করে দেব। দেখুন কেকটা কেমন তৈরি হয়েছে। আটা দিয়ে কেক বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ হয়।
কেকটা একদম স্পঞ্জি হয়েছে। এবারে আমি এই এটাকে উল্টিয়ে দেখাচ্ছি, দেখুন সামনেটা কেমন হয়েছে। একদম রেডি আমার আটার টুটি ফ্রুটি কেক ডিম ছাড়া। এবারে আপনাদেরকে আমি কেটেও দেখাচ্ছি এই কেকটা কেমন হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে আটা দিয়ে কেক বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ হয়। অনেকেই ময়দা খেতে চান না, ময়দা মানে খাওয়া ঠিক নয় বলে খেতে চান না, তারা কিন্তু আটা দিয়ে এইভাবে কেক বানিয়ে খেতে পারেন। আমি কেটে দেখাচ্ছি, দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আর কত সুন্দর হয়েছে, জালিদার। দেখুন কত সুন্দর হয়েছে কেকটা একদম। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেতে যদি ভালো লাগে তো কমেন্টসে আমাদের আমাকে লিখে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আমার আজকের এই কেক রেসিপি ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।